নমস্কার, আমি Ceiling Designer থেকে রাজু বলছি। আর আমাদের কাজ কোন্নগরে চলছে, দেখতে পাচ্ছ। আগে একটা ভিডিওতে এটা কাজটা কিছুটা হয়েছিল, তো সেইটা আমি দেখিয়েছিলাম। এখন সিলিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখনও বাকি আছে লাইটিং, তারপরে পেন্ট, রং বাকি আছে। জাস্ট ফল সিলিং কাজটা কমপ্লিট হয়েছে। আর এই দিকটা এই ডিজাইনটা করেছি। আর এই মাঝখানটা দেখতে পাচ্ছ, মাঝখানে একটা বিম ছিল, ওর জন্য এই দু সাইডে ট্রে করে দিয়েছি, ট্রে লাইট। আর মাঝখানে এইটা করে দিয়েছি, মাঝখানে ফ্যান দেবো, কারণ এইটা আছে লিভিং স্পেস আছে, লোকজন এসে বসবে। তো এই জায়গাটা একটা ফ্যান দিয়েছি, আর এই জায়গাটা একটা ফ্যান দিয়েছি, যেহেতু এখানে খাওয়া দাওয়া করবে। আর ওয়ালে একটা দিয়েছি মুন, এখান থেকে এই যে মুনটা দেখতে পাচ্ছ, তো এখানে একটা চাঁদ হবে। এখনও চাঁদের কাজটা কমপ্লিট হয়নি, জাস্ট স্ট্রাকচারটা করে রেখে দিয়েছি। এইখানে ডিজাইনটা হচ্ছে এই যে, এখানে এটা কম ছিল যেহেতু ছোট জায়গাটা বেডরুম, কিন্তু এইটা লিভিংয়ের জায়গা আছে। এই যে লিভিংয়ের জায়গা আছে বলেই জায়গাটায় আমি পাঁচটা পাঁচটা করে 10টা বাড়িয়ে দিয়েছি। আর এইখানে ডিজাইনটা এই যে এখানে 3D আছে, সেইটা এখানে দিয়েছি। জাস্ট ঝাড়টা হচ্ছে না, ঝাড়ের জায়গায় ফ্যানটা হচ্ছে। সেই ছোট ছোট ঝাড়গুলো এখানে একটা এখানে একটা এই যে পয়েন্ট করা আছে, এইখানে ঝাড়গুলো দিয়ে দেবো, মানে ছোট ছোট ঝাড়গুলো মানে এইখানে দেবো। আর ওপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এইটা স্কোয়ার ফিট 100 টাকা করে নিয়েছি। এইটার এটা 100 টাকা করে স্কোয়ার ফিট, ফ্লোর মাপ করে যা হবে সেটা 100 টাকা করে স্কোয়ার ফিট। এই কাজটা আমরা টোটালি বোর্ড দিয়ে করছি, দেখতে পাচ্ছ বোর্ডটা জিপসাম বোর্ড আছে, এই যে বোর্ড রাখা আছে। চ্যানেলটা দিয়েছি 0.40, তো এই চ্যানেল দিয়ে করেছি। আর কি আছে, এই এইখানে ডিজাইনটা হবে, এই ডিজাইনটা হবে, এই ডিজাইনটা এখানে হবে, আর এইখানে ডিজাইনটা এইটা হবে। আর এই রুমটা এখনও চ্যানেল নেই, তো চ্যানেল আনার পরে এই রুমটা পরে হবে বলেছে। আগে বলেছিল যে হবে না, পরে বলছে এইগুলো করে দাও, এটাও হবে, তারপরে হবে। আর এইটা হচ্ছে, এটাও একটা বেডরুম আছে। যেহেতু এখানে অনেকটা নিচে বিম ছিল, বিমটা কভার করার জন্য এখানে ডিজাইনটা প্রোফাইলের ডিজাইন দিয়েছি টোটালি। আর এখানে একটা বাথরুম আছে, বাথরুমে এই যে এখানে প্রোফাইলের দাগ দেওয়া আছে, এখানে প্রোফাইল কাটিং করতে হবে। ডিজাইনটা হচ্ছে এই যে, এটা হচ্ছে বাথরুমের ডিজাইন।
যারা ভাবছো যে ফল সিলিং করাবো বা পরে করাতে চাও, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমরা নিজে হাতে কাজ করি, আমাদের কোনো কন্ট্রাক্টর নেই। তো আশা করি আমাদের থেকে করালে একটু কমের মধ্যে হবে। আর এই 100 টাকা করে যে সিলিংটা বলেছিলাম, ওটা জাস্ট ফল সিলিংই, লাইটিং এবং রং ওটা আলাদা খরচা। শুধু ফল সিলিং, লেবার চার্জ এবং মাল মেটেরিয়াল নিয়ে, বোর্ড সব কিছু নিয়ে ওটা 100 টাকা স্কোয়ার ফিট। আর লাইটিং আর রংটা ওইটা 100 টাকার মধ্যে না, ওইটা যদি করান তাহলে আরও বাড়বে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ করি। যারা বাইরের থেকে দেখছো তারা আমাদেরকে কল করো না, কারণ আমরা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করি, কলকাতার মধ্যেও করি, কিন্তু বাইরের রাজ্যে আমরা যাই না, জাস্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করি। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিও, আর যারা ইউটিউবে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিও আর শেয়ার করে দিও। ধন্যবাদ, thank you.